ঢাকা ক্যাপিটালসে সাইনিং হয়েও দলে সুযোগ না পেয়ে দলের করুণ অবস্থায় ভক্তদের একই শোনালেন Sabbir Rahman. হ্যাঁ দর্শক, সত্যি তাই। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে লঙ্কা টি টেন লিগ মাতিয়ে এসেছেন Sabbir Rahman, অথচ বাংলাদেশের ঘরোয়া লিগ বিপিএল এর সুযোগ পায় না Sabbir Rahman. কথায় আছে না, রতনে রতন চেনে আর শকুরে চেনে কচু। Sabbir রহমানের ক্ষেত্রে ঠিক এমনটি ঘটেছে। বিদেশি ফ্র্যাঞ্চাইজিগুলো যেখানে Sabbir রহমানকে যথেষ্ট মূল্য দেয়, সেখানে বাংলাদেশ প্রিমিয়ার লিগে মূল্যই পায় না Sabbir Rahman. ঢাকায় সুযোগ পেয়েও তাকে বসিয়ে রাখা হচ্ছে বেঞ্চে। অপরদিকে ঢাকার ব্যাটিং লাইন আপের বেহাল দশা। মূলত ঢাকা ব্যাটিংয়ের কারণেই প্রতিটি ম্যাচ হেরে যাচ্ছে, অথচ Sabbir রহমানকে সুযোগ দিচ্ছে না। তাই তো ভক্ত সমর্থকদের উদ্দেশ্যে Sabbir Rahman বলেন, অনেক আশা ছিল ঢাকার হয়ে প্রথম ম্যাচ থেকেই খেলবো, এমনকি নিজের সেরাটা দিয়ে জাতীয় দলে আবার জায়গা করে নিব, কিন্তু দুর্ভাগ্য কপাল, দলে আমার জায়গাই হচ্ছে না। এই দুর্ভাগ্য আমার পিছু ছাড়ছে না। তবে আশা করি খুব শীঘ্রই দলে আমাকে ডাকবে, এমনকি দলে যদি সুযোগ পাই তাহলে নিজের সেরাটা দিয়ে ভক্তদের দেখিয়ে দেব যে এখনো আমি ফুরিয়ে যাইনি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় Sabbir রহমানকে কি ঢাকায় সুযোগ দেওয়া উচিত নাকি উচিত না, তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।